আপনারা যে আমাদের সাথে লেনদেন করেন, কিভাবে লেনদেন করেন?
এই তো বিকাশে করি, ব্যাংকে করি, যেটা সুবিধা হয়, যেটা সুবিধা হয়।
মানে টাকা পাঠাই দেন না? আপনাদের কি টাকা পাঠাইতে ভয় কাজ করে না?
না না, আমাদের মধ্যে এরকম ভয় না, ভাইয়ের প্রতি আমাদের একটা বিশ্বাস হয়ে গেছে।
বিশ্বাস হয়ে গেছে, পথ এগ্রোর প্রতি একটা বিশ্বাস তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পথের গ্রুপে একটা আমাদের বিশ্বাস হয়ে গেছে।
আর আমাদের কথা এবং কাজ বা বাচ্চার মান কেমন মনে হয় আপনার কাছে?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আমরা এই পর্যন্ত যতবার বাচ্চা নিছি বাচ্চার মান ভালো পাইছি, কথায় কাজে আমরা মিল পাইছি সব দিকে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যারাই আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক, আমি আজকে চলে এসেছি কুমিল্লার গৌরীপুরে। প্রান্তিক পর্যায়ে আমরা বেশ কিছু আমাদের নিয়মিত খামারি আছে, তার মধ্যে আছেন উল্লেখযোগ্য আমাদের নুরুল হোসেন সাহেব, তারপরে আছেন আমাদের কবির সাহেব। ওনারা আমাদের পথ এগ্রো ফার্মস থেকে নিয়মিত বাচ্চা সংগ্রহ করে। পথ এগ্রোর একটা সার্ভিস থাকে যে প্রান্তিক পর্যায়ে খামারিদের একদম দ্বার প্রান্তে গিয়ে তাদের সাথে আমাদের সেবা পরামর্শ নিয়ে আমরা আলোচনা করি, তাদের কি সুযোগ সুবিধা হচ্ছে, কেমন আয় ব্যয় হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে কিনা বা বাচ্চার কোয়ালিটি ঠিকঠাক মতো আসতেছে কিনা, সেই বিষয়গুলো আমরা অবজারভেশন করি এবং তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখি। তো আমরা সরাসরি আর কথা না বাড়িয়ে আমাদের প্রান্তিক পর্যায়ে যে খামারি আছেন নুরুল হোসেন সাহেব এবং আমাদের কবির সাহেবের সাথে আমরা কথা বলবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ওনাদের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার নাম নুরুল ইসলাম।
আচ্ছা, লোকেশনটা কোথায়?
এটা হলো কুমিল্লা,
কুমিল্লা কোথায় একটু বিস্তারিত বললে ভালো।
কুমিল্লা তিতাসে দুলারামপুর বাজার।
আচ্ছা আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি আপনি এখানে একটি খামার স্থাপন করছেন।
হ্যাঁ হ্যাঁ, পথে গ্রুপ।
এই বাচ্চাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন? পথ এগ্রো ফার্মস থেকে।
হ্যাঁ, পথে গ্রুপ থেকে আনছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন বা উৎসাহ কিভাবে পাইলেন এই খামারের প্রতি আপনার আগ্রহ কিভাবে জন্মাইল?
হ্যাঁ, এটা আমার এক বন্ধুর থেকে পরামর্শ নিলাম আর কি, খামারের।
আচ্ছা, তা আপনি আমাদের সন্ধান কোথায় পাইছেন?
এটা আমার এক ফ্রেন্ডের থেকে নিলাম।
আচ্ছা, এই বাচ্চাগুলো আপনি মানে এই পর্যন্ত কতবার বাচ্চা সংগ্রহ করছেন?
হ্যাঁ, আমার এ পর্যন্ত এটা সহ 4 চালান, 4টা হচ্ছে।
আচ্ছা, এই প্রত্যেকবারই কি বাচ্চা আমাদের কাছ থেকেই সংগ্রহ করছেন?
হ্যাঁ, আপনার কাছ থেকে নিয়েছি সবসময়।
আমাদের বাচ্চার মান কেমন?
হ্যাঁ, মান অনেক ভালো। আমি 4টা চালান করছি এ পর্যন্ত, আল্লাহর রহমত ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভালো না? আচ্ছা, এই বাচ্চা কিভাবে বোর্ডিং করেন?
এই তো এই বিদ্যুৎ তাপের মাধ্যমে বোর্ডিং করি আর কি আমরা।
আচ্ছা, তো খাবার কিভাবে দেন? খাবার কখন কিভাবে দেন?
এই তো আমরা খাবার দেই 3 বেলা 4 বেলা এরকম।
আচ্ছা, এই পর্যন্ত 4টা চালান আপনি কমপ্লিট করছেন, তাই তো?
হ্যাঁ, কমপ্লিট করতেছি ইনশাল্লাহ, ভালো হয়েছে 4টা চালান।
আচ্ছা, প্রথম চালানে আপনি কেমন লাভ করছিলেন?
প্রথম চালানে আমার অত 6-7 হাজার টাকার মতো হয়েছে।
কতগুলো বাচ্চা নিছিলেন তখন?
এই সময় ছিল আমার 150 বাচ্চা।
150 বাচ্চা। আর দ্বিতীয় চালানে?
দ্বিতীয় চালানে আমার হয়েছে তো 200-150 বাচ্চা থেকে 8-10 হাজার টাকার মতো।
আর তৃতীয় চালানে
তৃতীয় চালানে ছিল আমার 300 বাচ্চা, 300 বাচ্চা থেকে আমার 15,000 টাকার মতো হয়েছে।
15,000 টাকার মতো। আর এই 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 নিয়ে আপনার চতুর্থ চালান চলতেছে নাকি?
এটা পঞ্চম।
আর চতুর্থ চালানে কেমন হয়েছিল?
চতুর্থ চালানে 10,000 টাকা, 10-12 হাজার।
মানে কোনো চালানে কি আপনার লস হয় নাই?
না না, আলহামদুলিল্লাহ
এই 200-300 বাচ্চা দিয়ে 8,000, 10,000, 15,000 এরকম করে আপনি হচ্ছে আপনার মোটামুটি।
পাইতেছি। হ্যাঁ হচ্ছে। হ্যাঁ
আপনি এই পাশাপাশি কি করেন? শুধু খামার তো মনে হয় আপনি করেন না, পাশাপাশি আপনি কি করেন?
না, আমার পাশাপাশি ব্যবসা আছে, মোবাইল সার্ভিসিং দোকান আছে।
আচ্ছা, মোবাইল সার্ভিসের দোকান।
হ্যাঁ
তাই এইখানে তাহলে মোবাইল সার্ভিসের দোকান থাকলে তো আপনার ওইখানে সময় দিতে হয় ব্যবসা প্রতিষ্ঠানে, সবসময় তার আপনি এখানে সময় দিতে পারেন না। এখানে আর কে সময় দেয়?
এ তো আছে, বাড়ি সময় দেয়, পাশাপাশি আমিও সময় দেই, কারণ হ্যাঁ সকাল বিকাল সময় দেই।
ভাবি সময় দেয়, দুজনে মিলে সময় দেন। এটা একটা কি আপনার পরিবারের একটা এক্সট্রা ইনকাম হিসাবে আপনার?
হ্যাঁ পরিবারে একটা এক্সট্রা ইনকাম হয়।
আচ্ছা, এই আপনারা যে আমাদের সাথে লেনদেন করেন, কিভাবে লেনদেন করেন?
এই তো বিকাশে করি, ব্যাংকে করি, যেটা সুবিধা হয়, যেটা সুবিধা হয়।
মানে টাকা পাঠাই দেন না? আপনাদের কি টাকা পাঠাইতে ভয় কাজ করে না?
না না, আমাদের মধ্যে এরকম ভয় না, ভাইয়ের প্রতি আমাদের একটা বিশ্বাস হয়ে গেছে।
বিশ্বাস হয়ে গেছে, পথকের প্রতি একটা বিশ্বাস তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পথের গ্রুপে একটা আমাদের বিশ্বাস হয়ে গেছে।
আর আমাদের কথা এবং কাজ বা বাচ্চার মান কেমন মনে হয় আপনার কাছে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আমরা এই পর্যন্ত যতবার বাচ্চা নিছি বাচ্চার মান ভালো পাইছি, কথায় কাজে আমরা মিল পাইছি সব কিছু।
আচ্ছা আচ্ছা, তো আমাদের কাছ থেকে কি অন্যান্য মানুষ বাচ্চা সংগ্রহ করতে পারে? আমাদের যারা দর্শক আছে তারা কি বাচ্চা সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমরা এখান থেকে বাচ্চা পাই আমরা সফলতা হয়েছি, আপনারাও করতে পারেন, সমস্যা নাই। আমরা কথা কাজে মিল পাইছি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, অনেক শুভকামনা রইল।
হ্যাঁ ভাই আপনাকেও ধন্যবাদ।
আপনার খামার দেখে ছোট একটি খামার আপনি স্থাপন করছেন এবং প্রত্যেক ব্যাচই আপনার মোটামুটি। এটা কি আপনার ছেলে?
হ্যাঁ আমার ছেলে, হ্যাঁ বলে দাও।
বাবু, তোমার নাম কি?
তাহসিন।
তোমার মুরগির বাচ্চা ভালো লাগে?
জি।
আচ্ছা, মুরগির বাচ্চাকে তুমি খাবার পানি দাও?
জি।
মুরগির বাচ্চা কি অনেক ভালো?
জি।
তুমি খেলা করো এগুলোর সাথে?
জি।
আচ্ছা ঠিক আছে বাবা, আশা করি যে তুমিও বড় হয়ে বড় সফল খামারি হবে ভাইয়ের মতো। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনি। হ্যাঁ আপনাকেও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।